আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, ভিডিওটা বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও করব, একটা টপিক নিয়ে কথা বলবো। সেটা হলো যে ইদানিং একটা জিনিস আমি খেয়াল করতেছি, সেটা হলো যে আমার যে ওই যে আমাদের যে একটা আপু আছে না, বিদেশ, চিনছেন তো? যাই হোক, সে বিষয়ে কথা বলতেছি। আমাদের এই বিদেশ আপু সেদিন দেখলাম একটা, কি বলবো, আপু আক্তার ভাইয়া, হ্যাঁ, কার কথা বলতেছি আপনারা তো বুঝেই গেছেন। হ্যাঁ, ওনার কাছে গিয়ে এই সাজাসাজি করতেছে, মেকআপ নিতেছে, ছবি তুলতেছে, আরো অনেক কিছু। যাই হোক, একটা মডেলিং যা একটা মডেলিং মানে মডেল হইতে গেলে যা দরকার সেগুলোই করতেছে। তো কথা হইলো যে এই আপু টুপ করে এসে ঝুপ করে যে ভাইরাল হয়ে গেল, এই যে কথাটা নিয়ে যে বড় বড় মডেল, বড় বড় নায়িকা তারা সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবে না, কারণ তাদের নেতা হলো বিদেশ বিদেশ, যাই হোক। তো এখন যে উনি এই কাজটা করলো, মানে জিনিসটা এমন হইলো না যে আমি যে সরিষা দিয়ে ভূত ছাড়াবো সেই সরিষাতেই ভূত, জিনিসটা কিন্তু কিছুটা এমনই হয়ে গেল। তো আমি আপনাকে সহজ ভাষায় বুঝাই দিই, সেটা হলো যে উনি নিজেও কিছুদিন আগে এগুলো নিয়ে সমালোচনা করছে, ঠিক আছে? তো আমি ওনাকে সাপোর্ট করি, উনি যে এটা নিয়ে সমালোচনা করছে আমি তার এই কথাটাকে সাপোর্ট করি, কারণ হ্যাঁ আসলেই যারা বড় বড় মডেল আছে, নায়িকা আছে, ওরা এই কাজগুলো করতো, এর রহ মানে অনেক অনেক প্রুফ আছে যে তারা যে নেতাদের খাট কাঁপাইতো, এটা অনেক প্রুফ আছে। আমি ওনার কথায় আমি একমত। বাট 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 উনি যখন একটু বেশি পরিমাণে ভাইরাল হয়ে গেল, তখন জিনিসটা কি দাঁড়াইলো, একটা মডেল যা করে, একটা নায়িকা যা করে, উনি নিজে এখন সেটা করতেছে। কেমনে কি ভাই?
ও গেল, দেখলাম যে ও ওই যে বললাম তো বেটা আক্তার বেটি, ওনার কাছে গেছে। আর উনি তো মডেলিং নিয়েই কাজ করে, মডেল নিয়েই কাজ করে, ওনার কাছে গেছে, সাজতেছে, মেকআপ করতেছে, ছবি তুলতেছে। তো জিনিসটা ভাই মানে আপনার কাছে কেমন মনে হইতেছে, কি হইলো জিনিসটা? তো যাই হোক, আমি একটা কথা বলি, আপনারা কথাটা মিলে রাখেন। এই আপুকে মানুষ বেশি দিন আর খাবে না। আমাদের বাংলাদেশে ভাইরাল হওয়া যতটা সহজ, আবার ওইখান থেকে ওরে গেট আউট করা তার থেকেও বেশি সহজ। কারণ একটা টপিক একদম যদি হাই বেশি হয় এক মাস, তারপর পাবলিক আর এটা খায় না, ঠিক আছে? তো মানে আপনি মানে একবার ভাইরাল হতে পারলেই হইছে, আপনি মডেল, হ্যাঁ আপনি নায়িকা, আপনি ইনফ্লুয়েন্সার, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি মনে করেন যে মানে আপনি সব হয়ে যাবেন। মানে নিজের আপনি এক সপ্তাহ আপনারা নিজেকে আপনি মনে করবেন যে আমি মনে হয় সব থেকে বড় সেলিব্রিটি, ঠিক আছে, এরকম একটা মনে হবে। কিন্তু পাবলিক আর ওটারে বেশি দিন খাবে না, ঠিক আছে? তো আমি একটা জিনিস দেখলাম, যখন আবার মানুষ ওই আপুটাকে নিয়ে এখন আবার ব্যাড কমেন্ট করতেছে, তখন উনি নিজেই বলতেছে যে তারাই আমার সমালোচনা করে যারা আমার লেভেলে নাই। তো আপু আপনার লেভেলে কেউই নাই, আপনি মনে করেন যে অনেক হেডামালা মানুষ হয়ে গেছেন এখন। তো আপনি যখন তাদের সমালোচনা করছেন তখন কিন্তু সবাই আপনাকে সাপোর্ট করছে, কিন্তু আপনি একটা নিজে নিজে জিনিস খেয়াল করে দেখেন যে আপনি এখন সেই কাজটাই করতেছেন, আপনি যাদেরকে সমালোচনা করছেন আপনি ভাইরাল হওয়ার পর সেই কাজটাই আপনি করতেছেন, তাহলে এটা কেমন হইলো? আপনাকে মানুষ ব্যাড কমেন্ট করবে না? অবভিয়াসলি করবে। তাহলে এখানে আপনার মানে জলার কি হইলো না? হ্যাঁ, এমন যদি হইতো যে আপনি ভাইরাল হইছেন, আপনার কাছে মানুষ গেছে যে আপু আসেন আপনাকে একটু সাজাই, আপনাকে একটু কটা ছবি তুলি হ্যান ত্যান, আপনি বলতেন না ভাই আমি যাইতে পারবো না। কারণ কি? কারণ আমার কাজ আমার করতে হবে না, আমার যেটা কাজ আমি এটাই করবো। আমি যেটা নিয়ে ভাইরাল হয়েছি, আমি যেটা নিয়ে যেটা নিয়ে কথা বলছি, যেটা নিয়ে কাজ করছি, আমি সেটা নিয়েই থাকতে চাই। কিন্তু আপনি সেটা করেন নাই, আপনি লোভ সামলাতে পারেন নাই। তো দুই দিন পর তো দেখাই যাবে যে আপনি দুই দিন পর ওই এখন যারা ক্ষমতায় আসবে তাদের নেতার খাটকা বাড়িতে আপনিও যাবেন। বিষয়টা কিন্তু এটাই দাঁড়ালো, ঠিক আছে? যে এখন আপনি আপনারা এসে এই মডেল নিয়ে যারা কাজ করে তারা এসে আপনাকে বলছে যে আপু আসেন আপনাকে নিয়ে একটু কাজ করি, হ্যাঁ আপনি ধুমধুম করে চলে গেছেন কোনো কিছু না ভেবে না চিন্তা করে। তো আপনি যে কিছুদিন পর আবার ওই নেতাদের খাটকা পাবেন না, যখন আপনি ভাইরাল হয়ে যাবেন সবাই আপনাকে দেখবে, আপনি যে নেতাদের খাটকা পাবেন না, আপনি নিজে যে নেতাদের খাটকা খাটকা পাবেন না, মানে এটার কি গ্যারান্টি আপনি দিতে পারতেন? এটা তো কোনো গ্যারান্টিই নাই, কারণ আপনি তো এইটুকুও সামলাতে পারেন নাই, ঠিক আছে? তো যাই হোক, আমরা এগুলো নিয়ে বেশি মাতামাতি না করি। আমাদের কাজ হইল জিনিসটা জানানো, জানাই ওনার সামনে যদি ভিডিওটা যায় আপনি পরে এই উত্তরটা দিবেন যে আসলেই কি আপনি কাজটা ঠিক করছেন কিনা, ঠিক আছে? তো একটা কথা লাস্টে একটা কথাই বলি, বাংলাদেশটা এখন চলতেছে ভাইরালের উপর, ঠিক আছে? আপনি দেখেন না যে একটা মানুষ একটা চোররে নিয়ে কি পরিমাণ মাতামাতি করতে পারে, একটা মানুষ একটা ফদিতাকে নিয়ে কি পরিমাণে মাতামাতি করতে পারে, কিন্তু পাবলিক এগুলো বেশি দিন খায় নাই, ঠিক আছে? তো আপনাকেও বেশি দিন খাবে না। তো আপনি যে কাজটা করছেন মোটেও ঠিক করেন নাই, ঠিক আছে? তো যাই হোক, আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কমেন্ট করেন যে আসলেই কি কাজটা ঠিক হয়েছে নাকি রং। তো ভিডিওটা লম্বা করব না, এতটুকু টপিক ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।